হ্যালো বন্ধুরা, বরাবরের মতো আজ আমরা সেন্টেন্সের তৃতীয় ক্লাসে চলে আসলাম। চলুন কথা না বাড়িয়ে ঝটপট শুরু করা যাক। আমাদের আলোচনার বিষয়বস্তু ছিল কি? Sentence. আমরা ইতিপূর্বে ক্লাসগুলোতে অ্যাসার্টিভ সেন্টেন্স এবং ইন্টারোগেটিভ সেন্টেন্স সম্পর্কে বিস্তারিত একটা ধারণা পেয়েছি। আজ আমরা শুরু করব ইম্পারেটিভ সেন্টেন্স দিয়ে। Imperative sentence. এখন বন্ধুরা, তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে ইম্পারেটিভ সেন্টেন্স কি? ইম্পারেটিভ সেন্টেন্সের বাংলা হলো অনুজ্ঞাসূচক বাক্য। যে বাক্য দিয়ে আদেশ, উপদেশ, অনুরোধ, নিষেধ ইত্যাদি বোঝায় তাকে ইম্পারেটিভ সেন্টেন্স বলে। তাহলে আমার কথাতে অথবা ইম্পারেটিভ সেন্টেন্সের সংজ্ঞায় আমি বেশ কয়েকটি কথা বলেছি। সেটা হলো নাম্বার 1, আদেশ। এর ইংরেজি হলো অর্ডার। নাম্বার 2, নিষেধ। এর ইংরেজি হলো ফরবেড। নাম্বার 3, উপদেশ। এর ইংরেজি হলো অ্যাডভাইস, অথবা এটাকে আমরা এটা বলতে পারি অ্যাডভাইস। নাম্বার 4, অনুরোধ। এর ইংরেজি হলো রিকোয়েস্ট। তাহলে আমরা দেখতে পাচ্ছি আদেশ, নিষেধ, উপদেশ, অনুরোধের ইংরেজিগুলো পর্যায়ক্রমে অর্ডার, ফরবেড, অ্যাডভাইস অথবা অ্যাডভাইস এবং রিকোয়েস্ট। এখন আমরা ইম্পারেটিভ সেন্টেন্স চিনব কিভাবে?
সহজ কথায় যে সেন্টেন্সগুলো দ্বারা উপরের আদেশ, নিষেধ, উপদেশ এবং অনুরোধ বোঝাবে সেটা ইম্পারেটিভ সেন্টেন্স। কিন্তু কথা হলো ইম্পারেটিভ সেন্টেন্স যে এটা হবে, আমি বাংলায় শিখলাম অথবা এদের ইংরেজিগুলো শিখলাম, তাই না? এখন এই যে একটা সেন্টেন্সে আমি কিভাবে বুঝবো এই সেন্টেন্সটা ইম্পারেটিভ সেন্টেন্স? এই ইম্পারেটিভ সেন্টেন্স চেনার একটা সহজ উপায় হলো এই সেন্টেন্স মূল ভার্ব দিয়ে শুরু হয়। চলুন আমরা আগে একটা এক্সাম্পল দেখে নিই। Go home. বন্ধুরা, এখানে তোমরা ভালো করে লক্ষ্য করো, গো, গো মানে যাওয়া, এটা কোনো ব্যক্তিরও নাম নয়, বস্তুরও নাম নয়, প্রাণীরও নাম নয়, স্থানেরও নাম নয়। কোনো সেন্টেন্সে সাবজেক্ট হতে হলে সেটা কোনো ব্যক্তি, বস্তু, প্রাণী অথবা স্থানের নাম হতে হয়। তাহলে যেহেতু এটা সাবজেক্ট নয়, গো মানে যাওয়া, এটা দ্বারা কাজ করা বোঝায়, এটা হলো ভার্ব। তাহলে যে সেন্টেন্সটা মূল ভার্ব দিয়ে শুরু হয় সে সেন্টেন্সটা হলো ইম্পারেটিভ সেন্টেন্স। গো হোম, বাড়ি যাও। তাহলে এটা দ্বারা কি বোঝাচ্ছে? আদেশ। তাহলে আমরা কি পেয়ে গেলাম? অর্ডার। আরেকটা আমরা এক্সাম্পল দেখি। Do not go home. Do not, না, তাহলে নিষেধ। নিষেধের আমরা ইংরেজি লিখেছিলাম ফরবিড, বাড়ি যেও না, এটাও তাহলে ইম্পারেটিভ সেন্টেন্স। আমরা আরেকটা এক্সাম্পল দেখি। প্লিজ do it, দয়া করে এটা করো। দয়া করে অর্থ হলো অনুরোধ। তাহলে আমরা প্লিজ দ্বারা কি বুঝলাম? অনুরোধ। তাহলে আমরা এরপর 4 নম্বর এক্সাম্পলে যাব। অলওয়েজ do it, এটা সব সময় করো, এটা হলো উপদেশ।
উপদেশের ইংরেজি হলো অ্যাডভাইস। সুতরাং বন্ধুরা, আমরা এই সব আলোচনা থেকে বুঝতে পারলাম যে সেন্টেন্স দ্বারা আদেশ, নিষেধ, অনুরোধ এবং উপদেশ বোঝাবে সেই সেন্টেন্সকে বলবো আমরা ইম্পারেটিভ সেন্টেন্স। আর একটা বিষয় কি শিখলাম, যে সেন্টেন্সটা মূল ভার্ব দিয়ে শুরু হয় সেই সেন্টেন্সটা মূলত ইম্পারেটিভ সেন্টেন্স। ধন্যবাদ সবাইকে। আশা করি তোমরা সবাই আমার এই ক্লাসটা সুন্দরভাবে বুঝতে পেরেছো। আর যদি তোমাদের আরও ভালো ভালো কিছু জানার ইচ্ছে থাকে তাহলে আমার Dhaka Grammar School চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।